আসসালামু আলাইকুম। আমরা তো অনেক ধরনের ভর্তা এবং কি অনেক ধরনের পাতা ভাজি খাই, তো আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি আমি। পাতা পুঁইশাকের ভর্তা বলতে পারেন বা বা ভাজি বলতে পারেন। তো আপনাদের জন্য নিয়ে আসছি। আমার চাপা শুটকি ছিল না, মলা মাছের শুটকিরে একটু ভিজিয়ে পরিষ্কার করে নিয়ে একটু থেতলে নিলাম। তারপরে পেঁয়াজ কুচানো দিয়ে পরিমাণ মতো অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি, আর রসুন দেড় দেড়টা রসুন দিয়েছি, একটা রসুন আর একটা রসুনের অর্ধেক দিয়ে এগুলি ভালো করে, মানে রসুন কুচানোটা বেশি দিতে হবে আপনার, কারণ এই ভর্তাটা তো অনেকটি টেস্টি হয়। আর কাঁচামরিচ দিয়েছি একটু বেশি করে, এগুলি ঝাল আছে
তো আমরা আমাদের ঘরে আবার ঝাল কম খাওয়া হয়, তো তারপরও আমি পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, ঝাল না হলে ভালো লাগে না সেহরির টাইমে।
তো এই যে চাপা শুটকিগুলি এখন ভালো করে ভেজে নিব তেলে। নেওয়ার পরে এক চা চামচ হলুদ আর এক আধা চা চামচ মরিচের গুঁড়া দিব। আমি কাঁচা মরিচের উপরে এই রেসিপিটা করতেছি। তারপর একটু কালার আসার জন্য হলুদের গুঁড়া দেওয়া হয়েছে, ইয়ে মরিচের গুঁড়া দেওয়া হয়েছে আধা চা চামচ। এগুলি পানিতে গুলিয়ে আমি ডাইরেক্ট সরাসরি দিব না, কারণ তেলে এমনিতে মাঝে মাঝে ফোড়া যায়, কিন্তু কালার নষ্ট হয়ে যায়। তো আমি একটু পানিতে গুলিয়ে এই পানিটাকে দিয়ে দেব শুটকি ভুনার এই পানিতে ভাজিতে। দেওয়ার পরে একটু কষে হওয়ার পরে পাতাগুলি দিয়ে দিব। ভালো করে কষানোর পরে একটু বলক আসবে। একটু লবণ দিয়েছি, লবণ দিতে মনে ছিল না, কিছু একটা মিসিং মিসিং লাগছে তাই না। তারপরে একটু এখন পাতা দিয়ে দিব কুচানো, খালি পাতা দিতে হবে না, পাতার সাথে কুচানো ডাঁটাগুলিও নরম ডাঁটাগুলি পাতল পাতলা পাতলা কুচি কুচি করে দিতে হবে, তখন খেতে অনেক ভালো লাগে। বেশি বেশিরভাগ এটা চ্যাপা শুটকি দিয়ে করলে ভালো লাগবে। আপনারা চ্যাপা শুটকি থাকলে বাজার থেকে চ্যাপা শুটকি নিয়ে আসবেন। আমার বাসায় চ্যাপা শুটকি ছিল না, তাই আমি মলা মাছের শুটকি দিয়ে এটা তৈরি করলাম। আপনি গরম ভাত বা পান্তা ভাত যে কোনো ভাত দিয়ে খেতে পারেন, মানে অনেকটা সুস্বাদু। একবার ট্রাই করে দেখতে পারেন এই খাবারটা, বিশ্বাস করেন আপনি বারবার খেতে মন চাইবে এটা রান্না করে।
কেমন হয়েছে সবাই জানাবেন। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, ভালো লাগলেও করবেন, না লাগলেও করবেন কমেন্ট। কমেন্টে তো আর বাধা নাই। আচ্ছা, ভালো একটা কথা না লাগলেও সমস্যা নাই, এক দুটো লাভ লেট দিলেও ওটাতে ক্ষতি নেই, মনটা ভালো লাগবে যে আপনাদের জন্য এত কষ্ট করে ইয়ে করতেছি। আসলে আমরা মাঝে মাঝে যাদের ভিডিওগুলি দেখি এরা অনেক কষ্ট করে ভিডিওগুলি তৈরি করে। আপনারাও অনেক সময় ভিডিওগুলি তৈরি করেন অনেক কষ্টের বিনিময়ে। তো একটা লাভ লেট পাইলেও নিজের মনটা শান্তি লাগে, হ্যাঁ আমার ভিডিওটা তো তারা দেখছে। তো মনটা শান্তি করার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ও আমি আজকে আবার সাথে একটু মাছ ভাজি করছি, আমার ভাইটা আসছিল তো মুরগি রান্না করছি। মুরগিটা দেখানো হয়নি, শুধু মাছ আর আপনাদেরকে ভর্তাটা দেখানো হয়েছে। সন্ধ্যায় করানো হয়েছে আমার মিষ্টি আলুর ভর্তা রেসিপি, এটাও আপনাদের কাছে দেওয়া হয়েছে, আপনারা দেখতে থাকেন, ভালো লাগলে।